আর একদিন পর ২১শে জুলাই শহীদ সমাবেশ তৃণমূল কংগ্রেসের। শহীদদের স্মরণে মমতা ব্যানার্জি শহীদ সমাবেশ প্রত্যেক বছরই ধর্মতলায় ডাক দেন ২১শে জুলাই। লক্ষ লক্ষ মানুষের জনসমাবেশে ভরে ওঠে ধর্মতলা। তবে এবারের ২১শে জুলাই কার্যত কিছুটা আলাদা গুরুত্ব পাচ্ছে, কারণ ২১শে জুলাই এবারের বিধানসভা নির্বাচনের আগে শেষ ২১শে জুলাই। ২১শে জুলাইয়ের মঞ্চ থেকেই বিধানসভা নির্বাচনের লক্ষ্যে চরম বার্তা দিয়ে দেবেন, বড় বার্তা দিয়ে দেবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তৃণমূলের নেতা, কর্মী, বিধায়ক, সাংসদদের উদ্দেশ্যে। তার মধ্যেই ২১শে জুলাইয়ের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা আইনজীবীদের। ২১শে জুলাই নিয়ে হাইকোর্টে মামলায়, সেই মামলায় কিন্তু অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস, শাসক দল, রাজ্য সরকার, রাজ্য পুলিশ প্রশাসন। কারণ ২১শে জুলাই নিয়ে বিরক্ত বিচারপতি। বিচারপতি একেবারে চরম নির্দেশ দিয়েছেন। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ ২১শে জুলাই নিয়ে একাধিক শর্ত বেঁধে দিয়েছেন, একেবারে টাইম বেঁধে দিয়েছেন, কটার সময় ধর্মতলায় মঞ্চে যেতে হবে, কখন মিছিল বের করতে হবে এবং সাধারণ মানুষের যাতে কোনো অসুবিধা না হয় সেদিকটা দেখতে হবে। ৯টা থেকে ১১টা পর্যন্ত কোনো রকম মিছিল, মিটিং, জমায়েত চলবে না। একের পর এক কড়া নির্দেশ দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আর এই নির্দেশ দেওয়ার পরপরই গতকালই যে খবর উঠে এসেছিল যে তৃণমূল কংগ্রেস এরপর ডিভিশন বেঞ্চে যেতে চলেছে এই নির্দেশের বিরুদ্ধে, তার মধ্যেই কিন্তু অবশেষে ২১শে জুলাই নিয়ে হাইকোর্টের অবস্থান স্পষ্টের পর একেবারে চরম অবস্থান তৃণমূল কংগ্রেসের, তৃণমূল হাইকমান্ডের। মমতা ব্যানার্জির নির্দেশে ২১শে জুলাই নিয়ে হাইকোর্টের নির্দেশ নিয়ে চরম বার্তা তৃণমূল কংগ্রেসের। ২১শে জুলাই মুছে দিতে চায় এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। ধর্মতলায় নয়, কোনো বড় মাঠে জমায়েতের কিন্তু একটা পর্যবেক্ষণে জানিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। তাহলে কি ধর্মতলায় এবছরই শেষ ২১শে জুলাই? এরপর কি কোনো স্টেডিয়ামে ২১শে জুলাই হবে? ২১শে জুলাই সমাবেশ হবে? এই প্রশ্নটা কিন্তু উঠে গেছে। তার মধ্যেই এবার তৃণমূল হাইকমান্ডের তরফ থেকে সামনে এলো একেবারে বিগ বিগ আপডেট, চরম বার্তা এবার তৃণমূলের। ধর্মতলায় ২১শে জুলাইয়ের শহীদ সমাবেশকে একাধিক শর্ত বেঁধে দিয়েছে কলকাতা হাইকোর্ট। আদালতের নির্দেশ নিয়ে রাজ্যের শাসক শিবির কিছু বলতে নারাজ। তবে সিপিএমকে অতীতের কথা স্মরণ করালেন তৃণমূলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। এদিন হাইকোর্টের তরফে বলা হয়েছে, ২১শে জুলাইয়ের সকাল ৮টা পর্যন্ত পায়ে হেঁটে মিছিল ধর্মতলায় আসতে পারবে। সকাল ৯টা থেকে ১১টা পর্যন্ত যাতে কোনো যানজট না হয় এবং কলকাতা হাইকোর্ট থেকে ৫ কিলোমিটারের মধ্যে যাতে মানুষের অফিস যেতে অসুবিধা না হয় সেটা নিশ্চিত করতে হবে। সকাল ১১টার পর আবার মানুষ হেঁটে মিছিলে ঢুকতে পারবে। তবে এদিন আদালতে ২১শে জুলাইয়ের পুলিশি অনুমতিপত্র আদালতে পেশ করতে পারেনি রাজ্য। যদিও রাজ্যের মৌখিক দাবি অনুমতি পেয়েছে তারা। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বলেন, যান নিয়ন্ত্রণের সিদ্ধান্তের ক্ষেত্রে পুলিশ কমিশনারকে আরও বেশি যুক্তিসঙ্গত হওয়ার প্রয়োজন ছিল। বেশ কিছু রাস্তার কথা বলা আছে যেগুলো বন্ধ করলে উত্তর কলকাতা কার্যত বন্ধ হয়ে যাবে, স্তব্ধ হয়ে যাবে। পাল্টা রাজ্যের সওয়াল, যান চলাচল বন্ধের কথা বলা হয়নি, নিয়ন্ত্রণ করার নির্দেশিকা দেওয়া হয়েছে। তা শুনে বিচারপতি বলেন, হ্যাঁ, গাড়ি গতি কমতে কমতে শূন্য হয়ে যাবে। তিনি আরও বলেন, ফুটপাত বাঁশ দিয়ে ঘিরে দিন, মানুষ যাতে রাস্তায় নামতে না পারেন। কলকাতা পুলিশের দক্ষতা নিয়ে আমাদের কোনো সন্দেহ নেই। সেই কারণে আমি নির্দিষ্ট কিছু ক্ষেত্র ছাড়া তদন্তভার কেন্দ্রীয় সংস্থাকে দিই না। রাজ্যের সওয়াল, প্রধানমন্ত্রীর সফর, ব্রিগেডের সভাতেও একই ধরনের বিধিনিষেধ পুলিশ আরোপ করে। শহরে যান নিয়ন্ত্রণ ব্যবস্থার প্রশংসা করে রাজ্যের তরফে জানানো হয়, আমাদের ট্রাফিককেই অবস্থা মুম্বই, বেঙ্গালুরু থেকে অনেক ভালো। দুর্ভাগ্যজনকভাবে আদালতকে এটা বোঝানোর চেষ্টা করা হচ্ছে, কলকাতা পুলিশ বা রাজ্য প্রশাসন শাসক দলের নির্দেশে রাস্তা আটকে মানুষের অসুবিধা তৈরি করছে। এই মন্তব্যের বিরোধিতা করেন মামলাকারীর আইনজীবী। তিনি বলেন, ২ মাস আগে মাত্র ২০০ জন লোককে নিয়ে কর্মসূচির অনুমতি চাওয়া হয়েছিল, সেই অনুমতি পুলিশ দেয়নি যানজট এবং মানুষের অসুবিধার যুক্তি দেখিয়ে। সওয়াল জবাব শেষের পর ২১শে জুলাইয়ের শহীদ সমাবেশ নিয়ে একাধিক শর্তের কথা বলে আদালত। এরপর সাংবাদিক বৈঠক করে কুণাল ঘোষ বলেন, ২১শে জুলাই অন্য কোনো রাজনৈতিক কর্মসূচির সঙ্গে মিলিয়ে দেখা যায় না। বাংলার বুকে সবচেয়ে বড় পরিকল্পিত গণহত্যা হলো ২১শে জুলাই। পুলিশ বেছে বেছে গুলি করে নিরস্ত্র রাজনৈতিক কর্মীদের মেরেছিল। তাদের শহীদ তর্পণের সঙ্গে অন্য কোনো রাজনৈতিক কর্মসূচি মেলে না। এটা শুধু রাজনৈতিক কর্মসূচি নয়, এটা একটা আবেগ, চোখের জল, বুকের আগুন। এটা ইতিহাসের পাতা সামনে রেখে একটা পুষ্পস্তবক দেওয়ার দিন। ফলে মহামান্য আদালতের যদি মনে হয় রাস্তাঘাট শুধু কোর্টের দিকে যাওয়ার জন্য খোলা হতে পারে, কার কি মনে হয়? অন্যান্য দল যখন মিছিল মিটিং করছে, কর্মসূচি যখন হচ্ছে, নবান্ন অভিযান ডাকছে, সেগুলো কোর্ট কি দেখতে পাচ্ছে না? বেঁচে বেঁচে শুধু ২১শে জুলাই। এরপর সিপিএমকে বিঁধে কুণাল আরও বলেন, ২১শে জুলাই বেছে বেছে মুছে দিতে চায় কারা সিপিএম? তাদের পাপ, তাদের সন্ত্রাস। তার মতে কোর্ট যা বলছে নিশ্চয়ই প্রশাসন, দল, সরকার দেখবে। আমাদের বক্তব্য শহীদ তর্পণ, আবেগ, প্রজন্মের পর প্রজন্মের কে মনে করিয়ে দেওয়ার দিন ২১শে জুলাই। কুণাল ঘোষ রীতিমতো বিস্ফোরক দাবি করলেন ২১শে জুলাই নিয়ে। তার মধ্যেই কিন্তু ২১শে জুলাই নিয়ে মুখ খুলেছেন একাধিক তৃণমূলের হেভি ওয়েট নেতা নেত্রীরা। মুখ খুলে কিন্তু একেবারে বিস্ফোরক দাবি করেছেন ২১শে জুলাই নিয়ে। হাইকোর্টের নির্দেশে প্রবল চাপে রাজ্য সরকার, রাজ্য পুলিশ প্রশাসন, এমনকি তৃণমূল কংগ্রেস। তৃণমূলের শহীদ দিবস ২১শে জুলাই এবার কিন্তু একেবারে বিশেষ শর্ত পালন করতে হবে, পালন করে ২১শে জুলাই সমাবেশ হবে জানিয়ে দিয়েছে হাইকোর্ট। কিন্তু তৃণমূল কংগ্রেসের আরেক নেতৃত্ব বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় সব জানিয়ে দিলেন, অবাস্তব এই নির্দেশ মানা সম্ভব নয়। কলকাতা হাইকোর্টের ২১শে জুলাই যে নির্দেশ, শর্ত সাপেক্ষে অনুমতি, সেই প্রসঙ্গ নিয়ে বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় বিস্ফোরক দাবি করলেন। হাইকোর্ট কি নির্দেশ দিয়েছে তা আমার জানা নেই, তবে যদি কোনো অবাস্তব রায় দেন কোনো বিচারপতি, সেই নির্দেশ কনফার্ম করার দায়িত্ব নয়। আদালতের রায়ের সমালোচনা করা উচিত নয়। হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যাচ্ছি, আমাদের আইনজীবীরা কথা বলছেন। বারুইপুরের ধর্মতলা চলো মিছিলে নেতৃত্ব দেন বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। তখনই সাংবাদিকদের উত্তরে এই কথা বলেন বিমান বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ ক্ষোভে ফুঁসছে তৃণমূল নেতৃত্ব। কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ যে নির্দেশ দিয়েছেন তাতে কিন্তু অস্বস্তি বেড়েছে, চাপ বেড়েছে রাজ্যের। ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হতে চলেছে তৃণমূল কংগ্রেস। ডিভিশন বেঞ্চ কি সিঙ্গেল বেঞ্চের নির্দেশ খারিজ করে দেবে? সিঙ্গেল বেঞ্চ যে নির্দেশ দিয়েছে এই ২১শে জুলাই বা রাজনৈতিক এই মিছিল, মিটিং, সভা, বিক্ষোভ, আন্দোলন নিয়ে বারবার বিরক্ত প্রকাশ করেছে। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি জাস্টিস শিবজ্ঞানম বারবার প্রশ্ন তুলে দিয়েছেন, মানুষের অসুবিধা করে, অফিস কর্মীদের অসুবিধা করে, সাধারণ মানুষদের, রোগীদের অসুবিধা করে রাস্তা আটকে এই ধরনের মিটিং মিছিল চলে। সমস্ত রাজনৈতিক দলের উদ্দেশ্যেই কিন্তু কড়া বার্তা দিয়েছেন। তার মধ্যে ২১শে জুলাই নিয়ে যে নির্দেশ কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের, সেই নির্দেশের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে গেলে ডিভিশন বেঞ্চ কী নির্দেশ দেয় এবং কুণাল ঘোষ সহ অন্যান্য নেতৃত্ব যে মন্তব্য করলেন তার পরিপ্রেক্ষিতে এবার কী হতে চলেছে, হাইকোর্ট কী নির্দেশ দেয়, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।